দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চাইনিজ ভাইরাল আইটেমের কিছু আইটেম। তো এই আইটেমগুলো চলুন আমরা পরবর্তীতে ভিডিওগুলোতে দেখে নেই। পণ্যগুলোর হোলসেল রেট জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। চলুন ভিডিওগুলো দেখে আসা যাক।
দর্শক, প্রথমেই যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে হ্যান্ড ম্যাসেজ গান। এটা দিয়ে আপনারা ম্যাসেজ করতে পারবেন, শরীর ম্যাসেজ করতে পারবেন এবং বডি ম্যাসেজ করতে পারবেন। এছাড়াও যে কোনো ব্যথাজনিত জায়গায়ও এটি ব্যবহার করতে পারবেন। এরপরে যেটি আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে সুইমিং টিউব। এটি দিয়ে আপনারা বাচ্চাদের সুইমিং শেখাতে পারবেন এবং সুইমিং রিলেটেড যাবতীয় ব্যবহার শেখাতে পারবেন। এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটি গাড়ি। ভাইরাল এই গাড়িটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন। এই গাড়িটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমেও পৌঁছে দেব। এরপরে আমরা যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে একটি যে এই গাড়িটি অত্যন্ত সহজ ব্যবহার বিধি এবং সারা বাংলাদেশে কেউ যদি হোলসেল নিয়ে এই গাড়িটি নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউনিক এই গাড়িটি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এরপর আমরা যে আইটেমটি দেখাবো এটি হচ্ছে একটি মুনলাইট। এই মুনলাইটটি দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো ধরনের জায়গাতে ব্যবহার করতে পারবেন এবং সারফেসেও ব্যবহার করতে পারবেন। এরপর আমরা একটি কেটলি দেখাচ্ছি, জার কেটলি। এই জার কেটলিটি চা চায়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে, এটিও নিতে পারবেন। এরপরে আমরা যেটি দেখাবো বিভিন্ন অনলাইন গ্যাজেট আইটেম। এই গ্যাজেট আইটেমগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিলেই আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেব। এছাড়াও অনলাইনের বিভিন্ন যাবতীয় আইটেম আমরা হোলসেল ও রিটেল করে থাকি। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পণ্যগুলো আমরা পৌঁছে দেব। যার যে আইটেম লাগবে অনলাইন ভাইরাল আইটেমগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন। এছাড়াও অনলাইনের যাবতীয় আইটেম আমরা চায়না থেকে আমদানি করে দিই একচল্লিশ দিনের মধ্যে। আপনারা যদি কেউ এই অনলাইন ভাইরাল আইটেমগুলো সংগ্রহ করতে চান এবং চায়না থেকে ইম্পোর্ট করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক এক করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের চাইনিজ ভাইরাল আইটেম। এই আইটেমগুলো অত্যন্ত ভাইরাল আইটেম এবং ব্যবসা করে অত্যন্ত মজা পাওয়া যায়। এই আইটেমগুলোর দাম প্রায় তিন থেকে চার গুণ লাভ করা সম্ভব। এই আইটেমগুলো সংগ্রহ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও বেশ কিছু ইলেকট্রনিক আইটেমও আমরা দেখাই, যেমন এটা হচ্ছে একটা সেন্সার হোল্ডার। এই সেন্সার হোল্ডার দিয়ে চোর যখন আপনার ঘরে ঢুকবে তখনই জ্বলে উঠবে। এটা হচ্ছে একটা ইনভার্টার, কারেন্ট চলে গেলে এটা দিয়ে আপনাকে বিদ্যুৎ সাপ্লাই দেবে। বারো ভোল্টের চার্জারও আছে আমাদের কাছে। এই চার্জারগুলো দিয়ে আপনারা যে কোনো বোল্ট আউটপুট নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা ভাইরাল ঘড়ি, এই ঘড়িটিও আমাদের কাছে আছে। আপনার এটি দিয়ে আপনারা মোবাইলও চার্জ করতে পারবেন এবং গান শুনতে পারবেন। বিভিন্ন মোডে এটি কন্ট্রোল হয়। এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা ডব্লিউজিপির যে সার্কিট আছে ওই সার্কিটটিও আমরা ইম্পোর্ট করে থাকি। এই সার্কিটটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেব। এটি হচ্ছে একটি মেজারমেন্ট মিটার। এটি দিয়ে বাড়ির আঙ্গিনার চৌরাস্তা থেকে যাবতীয় মেজারমেন্ট করতে পারবেন। দেখুন আমাদের প্রতিনিধি দেখিয়ে দিচ্ছে কিভাবে এটি দিয়ে মেজারমেন্ট করতে হয়। স্কোয়ার ফিট থেকে মিটার, মিটার থেকে ইঞ্চি যাবতীয় মাপ ঝোঁক আপনারা এটি দিয়ে করতে পারবেন। সারা বাংলাদেশে এই মিটার স্কেলটি আমরা ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারিও করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি পৌঁছে দেব। এটি হচ্ছে একটি টাইমার গ্যাজেট। এই সুন্দর গিফট আইটেমটিও আমরা হোলসেল করে থাকি। দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটি হচ্ছে সাফি পাম্প বারো ভোল্টের। এই সাফি পাম্পটিও আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এটি দিয়ে আপনারা পানি উঠাতে পারবেন। এছাড়াও অনলাইনের যাবতীয় গ্যাজেট আইটেম আমরা যেমন এই বারো ইন কন্টেনারটাও আমরা ডেলিভারি করে থাকি। এরপরে আমরা লাইটার আইটেমে চলে যাচ্ছি। এই লাইটার আইটেমটিও আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো। এছাড়াও যাবতীয় বিভিন্ন ধরনের লাইটার আইটেম আমাদের কাছে আছে। এসব লাইটার আইটেম নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই লাইটার আইটেমগুলো আমরা ডেলিভারি করে থাকি। এছাড়াও অনলাইনের কর্পোরেশনের যাবতীয় গ্যাজেট আইটেম সহ যাবতীয় ভিডিওতে আমরা আরও অনেক কিছু দেখাবো, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে দিলেই আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এরপরও আমরা বেশ কিছু আইটেম দেখাবো, যেগুলো দেখতে হলে আপনাদের আমাদের সঙ্গেই থাকতে হবে। এটি হচ্ছে একটি বোতল লাইটার। এই বোতল লাইটারটি দিয়ে আপনারা সহজেই লাইটিংয়ের কাজ করতে পারবেন এবং এই ফ্যান্সি আইটেম, এটি হচ্ছে গোল্ডেন কালারের একটি লাইটার, এটিও সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হোলসেল এবং খুচরা নিতে পারবেন। এটি হচ্ছে প্যারিস টাওয়ার লাইটার, ব্লু কালারের এই লাইটারটি বাতিও জ্বলে, দেখুন কি ফ্যান্সি একটা আইটেম, এটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখুন আমাদের চাচা মিয়া ডাইনোসর লাইটার দেখাচ্ছে, এই ডাইনোসর লাইটারটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া স্পিনার লাইটারও আমাদের কাছে পাবেন। সিলভার কালারের এই লাইটারটিও আমাদের কাছে আছে। তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা করে থাকি। লাইটার জগতের বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে গোল্ডেন শেপের এই লাইটারটিও পেয়ে যাবেন। লাইটারের বিভিন্ন স্যাম্পল আছে, এটি ড্রাগন লাইটার বলে এটিকে, এটিও আমাদের কাছে পাবেন। এরপরে আমরা একটি ইলেকট্রনিক আইটেম দেখাচ্ছি, এটি দিয়ে রড কাটতে পারবেন। এটি হচ্ছে গ্রাইন্ডার, ইলেকট্রিক গ্রাইন্ডার। এই গ্রাইন্ডার দিয়ে বিভিন্ন ধরনের কাটিংয়ের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এটিও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার দোরগোড়ায় পৌঁছে দেব। লাইটার জগতের বিভিন্ন লাইটার আমাদের কাছে পাবেন। তাই আর দেরি কেন, অনলাইনের এই ভাইরাল আইটেমগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। বাচ্চাদের গাড়ির এই আইটেমটিও আমাদের কাছে পেয়ে যাবেন। দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও বিভিন্ন ধরনের গিফট আইটেম পাবেন এবং এইসব গিফট আইটেম দিয়ে আপনারা খুব সহজেই ব্যবসা করতে পারবেন। যে কোনো ধরনের গার্মেন্টস আইটেম, গিফট আইটেম, মুক্তা আইটেম সহ যাবতীয় নেকলেস আইটেম আমাদের কাছে পাবেন। এটি হচ্ছে অ্যান্টি রেডিয়েশন স্টিকার। এই অ্যান্টি রেডিয়েশন স্টিকার আপনাদের মোবাইলের রেডিয়েশন ক্ষমতাকে দূর করে দেবে এবং আপনার মস্তিষ্ককে সুস্থ রাখবে। এগুলো অনেক দামে বিক্রি হচ্ছে, তাই আর দেরি কেন, দ্রুত যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাবেন আইপিএস সহ ইনভার্টারের যাবতীয় আইটেম। এই ইনভার্টারগুলোর দাম জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে পাবেন রাউটার ইউপিএস, যেটি গরমকালে অত্যন্ত ভাইরাল একটি আইটেম। এই রাউটার ইউপিএসগুলো দিয়ে আপনারা অনু রাউটার সহ বারো ভোল্ট এবং আট ভোল্ট থেকে বারো ভোল্ট পর্যন্ত যে কোনো ডিভাইস চালাতে পারবেন। দেখুন আমাদের প্রতিনিধি দেখিয়ে দিচ্ছে কিভাবে এটি কাজ করে। এটি রাউটার এবং অনুর সাথে সংযোগের মাধ্যমে আপনারা ওয়াইফাই ব্যবহার করতে পারবেন কারেন্ট চলে গেলেও। এছাড়াও আমাদের কাছে পাবেন মাজনি, এটি দিয়ে খুব সহজেই আপনারা মাজন মাজতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে অয়েল ডিসপেন্সার।
এই অয়েল ডিসপেন্সারগুলো দিয়ে খুব সহজেই অয়েল নিতে পারবেন, বেশি অয়েল পড়বে না। এছাড়াও যদি গরিবের বা ভাইরাল আইফোন চান সেটিও আমাদের কাছে পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা মূল্যে। এই আইফোনগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাজুনিগুলো ভালো চলছে, মাজুনিগুলি আপনারা দ্রুত নিতে হলে যোগাযোগ করুন। এছাড়াও মাজুনি ক্লিনার, যেটি দিয়ে থালা বাসন সহ গাড়িও পরিষ্কার করতে পারবেন, টায়ার পরিষ্কার করতে পারবেন, এগুলোর কেমিক্যালও আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে রুম ডেকোরেশন সাজানোর একটি ভাইরাল লাইটিং ব্যবস্থা। এই ভাইরাল লাইটিং ব্যবস্থাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মিস্ট ফগ সহ, লাইটিং সহ, স্ট্রিপ লাইট সহ যাবতীয় ঘর সাজানোর লাইট আমাদের কাছে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে এই লাইটের আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই আগুন লাইটারটিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের স্ট্রিপ লাইটার আমাদের কাছে আছে, অ্যাপস ভিত্তিক স্ট্রিপ লাইটারগুলো আছে যেগুলো মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো আপনার দোরগোড়ায় পৌঁছে দেবো। যার যে আইটেমগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা মূল্য সহ দাম বলে দেবো এবং হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে চলে এসেছে গ্যাস, গ্যাসের স্পিড বাড়ানোর জন্য, যাদের নিবু নিবু গ্যাস, গ্যাসের স্পিড বাড়ানোর জন্য আমাদের কাছ থেকে এই গ্যাস ডিভাইসটিও সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে ডিম রাখার ডিসপেন্সার। এই ডিম রাখার ডিসপেন্সারগুলো অত্যন্ত ফেন্সি ভাইরাল আইটেম, এগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে কফি মিক্সার, কফি মিক্স করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে। এছাড়াও আমাদের কাছে আছে সেন্সার লাইট হোল্ডার। এই সেন্সার লাইট হোল্ডারগুলো দিয়ে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি এটি দিয়ে। এছাড়াও আমাদের কাছে আছে ট্রাভেল আয়রন, ট্রাভেল আয়রনটিও সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অনলাইন গ্যাজেট আইটেম, যেমন আপনার ফ্রিজ স্টোরেজ বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফ্রিজ স্টোরেজ বক্সগুলো আপনার খাবারকে রাখবে গন্ধমুক্ত। এই ভাইরাল এই নোকিয়া আইফোনটি সংগ্রহ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম এবং ভাইরাল আইটেম। যে কোনো ভাইরাল আইটেমের ছবি দিয়ে আপনারা পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন পণ্যগুলো। এছাড়াও আমরা সুন্দরবন কুরিয়ার এসে পরিবহন।